নমস্কার, আমি Krishti and welcome to my new blog. সেদিন বিকালবেলা চলে গেছিলাম পরেশনাথ জৈন মন্দির এবং এটা ওই শোভাবাজার নেমে উল্টোডাঙার অটো ধরে এখানে পৌঁছে গেছিলাম। এই যে এখানে যে মন্দিরটা কি সুন্দর দেখো, সাদা মার্বেল এবং সামনে কি সুন্দর সাজানো। এখানে যে কারুকার্যটা সেটা ভীষণ সুন্দর ছিল। সামনে সুন্দর বাগান, ফুল, মানে পুরো টোটাল জিনিসটা এত সুন্দর, এত ভালো লাগছিল। তবে হ্যাঁ, এখানে ভেতরে তোমার ফটো তোলা একদমই প্রহিবিটেড আছে, তো তোমাদের তোমরা চাইলে এখানে এসে দেখতে পারো এবং অবশ্যই দেখো, ভীষণ সুন্দর লাগবে তোমাদের। এর সামনেই ছিল আরও দুটো মন্দির, তার মধ্যে এই একটা মন্দির যেখানে কি সুন্দর জল ছিল, এখানে দুটো হাঁস ছিল, একটা কচ্ছপ ছিল। আমি তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এই সুন্দর পরিবেশটা বেশ উপভোগ করছিলাম। যাদের জল খুব প্রিয়, ভালো লাগে এবং একটু নিরিবিলি সুন্দর মনের শান্তির জায়গা তোমরা খোঁজো, তোমরা এখানে অবশ্যই চলে আসতে পারো। এই জায়গাটায় বেশ সুন্দর, বেশ সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছিল। এটা খুবই ছোট ছিল, কিন্তু তোমাদের ভালো লাগলে like, comment and share. Bye bye, দেখা হবে নেক্সট ব্লগে।